শুরুতেই থাকছে তেজগাঁওয়ে আওয়ামী লীগপন্থী শ্রমিক নেতা গ্রেপ্তারের জেরে সড়ক অবরোধ। এবারে জানিয়ে দিব দেশের মানুষ এখন বিএনপির দিকেই তাকিয়ে আছে বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। এবারে থাকছে যে ১৪ দেশের নাগরিকদের ভিসা দিতে সতর্ক করল সরকার। আরও জানাবো মিরপুরের সাবেক উপকমিশনার সহ ৪ পুলিশ কর্মকর্তা সাময়িক বরখাস্ত। এবারে জানিয়ে দিব জামায়াতের আমিরের সঙ্গে ইরানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। সর্বশেষ জানিয়ে দিব নয়াদিল্লিতে Bangladesh হাইকমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তেজগাঁওয়ে আওয়ামী লীগপন্থী শ্রমিক নেতা গ্রেপ্তারের জেরে সড়ক অবরোধ। আওয়ামী লীগপন্থী শ্রমিক সংগঠনের নেতা তালুকদার মোহাম্মদ মনিরকে গ্রেপ্তারের জেরে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ শ্রমিকেরা। মঙ্গলবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করার পর শ্রমিকরা রাস্তায় অবরোধ করে বিক্ষোভ শুরু করে। Talukdar Mohammad Monir Bangladesh truck covered van drivers ইউনিয়নের সভাপতি। ট্রাফিক তেজগাঁও বিভাগ সূত্রে জানা গেছে, সন্ধ্যার পর শ্রমিকেরা বিক্ষোভ করতে করতে তেজগাঁওয়ের বিভিন্ন স্থানে জড়ো হয়। এরপর তিব্বত ও সাত রাস্তা মোড় দখলে নেয়। এর ফলে রাস্তায় আটকে গেছে হাজার হাজার পরিবহন। দেশের মানুষ এখন বিএনপির দিকেই তাকিয়ে আছে বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচার পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। মানুষের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিতে চেয়েছিল। দেশ রক্ষার জন্য মানুষ এখন বিএনপির দিকেই তাকিয়ে আছে। মানুষ বিএনপির কাছে অনেক কিছু প্রত্যাশা করে, সেই প্রত্যাশা পূরণে আমাদেরকে প্রস্তুত হতে হবে। মঙ্গলবার বিকেলে কুমিল্লা বিভাগীয় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত ১৫ বছরে পলাতক স্বৈরাচার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছে, অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে। তারা দুর্নীতির উপর টিকে থাকতে চেয়েছিল এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই দুর্নীতি থেকে যদি দেশকে রক্ষা করতে হয় তাহলে তা প্রাইমারি স্কুল থেকেই শিক্ষার্থীদেরকে সচেতন করে গড়ে তুলতে হবে। তারেক রহমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়ে ষড়যন্ত্রকারীদের হাতে শহীদ হয়েছেন। আমার ভাইও ষড়যন্ত্রকারীদের অত্যাচারে শহীদ হয়েছেন। আমার মা বেগম খালেদা জিয়া দেশের মানুষের পক্ষে থাকার কারণে কিভাবে নির্যাতিত হয়েছে আপনারা দেখেছেন। Bangladesh এর বহু বিএনপি নেতাকর্মীর পরিবারের কাহিনী আমার পরিবারের মতোই। তারেক রহমান আরও বলেন, জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য মানুষ বহু জীবন দিয়েছেন।
নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের দলের নেতাকর্মীরাই বেশি গুম, খুন এবং অত্যাচারের শিকার হয়েছেন। ৬০ লক্ষাধিক নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছেন। এই দলটার কাছেই মানুষ বেশি প্রত্যাশা করে। আমাদের উচিত মানুষের প্রত্যাশা পূরণের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, নিজের কথা ভাবলে হবে না, আসুন আমরা দেশ ও জাতির কথা চিন্তা করি এবং দেশের মানুষের জন্য কাজ করি। তাহলে আপনারা দেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তিনি আরও বলেন, দেশে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে হবে, দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করতে হবে, প্রতিটি শিক্ষার্থীকে অন্যান্য বিষয়ের পাশাপাশি ইংরেজিতে দক্ষ করে গড়ে তুলতে হবে, প্রতিটি শিক্ষার্থীকে খেলাধুলায় উৎসাহিত করতে হবে। আমরা চাই প্রাইমারি লেভেল থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রতিটি নাগরিক একজন দক্ষ নাগরিক হিসাবে গড়ে উঠুক। যে ১৪ দেশের নাগরিকদের ভিসা দিতে সতর্ক করল সরকার। বিশ্ব ইজতেমা উপলক্ষে ১৪ দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা নিয়েছে সরকার। মূলত অপ্রত্যাশিত পরিস্থিতি এড়াতে এ ধরনের পদক্ষেপ। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ইমিগ্রেশন শাখার উপসচিব কানিজ ফাতেমা সই করা বিদেশে বাংলাদেশের সব মিশনের রাষ্ট্রদূতের নিকট পাঠানো চিঠিতে এ সতর্কতার কথা জানানো হয়। এ চিঠিতে জানানো হয়েছে, Nigeria, Syria, Yemen, Iraq, Somalia, Lebanon, Afghanistan, Sudan, Libya, Chad, Mali, Tunisia, ফিলিস্তিন ও ইসরায়েলের মতো রাষ্ট্রের নাগরিকদের আবেদন জমা দেওয়া প্রাসঙ্গিক নথিপত্র সঠিকভাবে যাচাইয়ের পর তবেই দেওয়া যেতে পারে ভিসা। বিশ্ব ইজতেমা আয়োজন নিয়ে গত ৪ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে অনুষ্ঠিত সভায় এসব জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সভার কার্যপত্র থেকে এসব তথ্য জানা গেছে। মিরপুরের সাবেক উপকমিশনার সহ ৪ পুলিশ কর্মকর্তা সাময়িক বরখাস্ত। একজন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার ও দুজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। সাময়িক বরখাস্ত হওয়া চারজন হলেন ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম, ট্রাফিক যাত্রাবাড়ি জোনের সহকারী কমিশনার এসি তানজিল আহমেদ ও এপিবিএনের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। সাময়িক বরখাস্ত থাকাকালে তারা বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। এ প্রজ্ঞাপনে বলা হয়েছে, ডিএমপির সাবেক ডিসি ও বর্তমানে রংপুর রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লাসহ ১৭ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। গত ৩০ অক্টোবর রংপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ কারণে তাকে সরকারি চাকরির আইন ২০১৮ এর ৩৯(২) ধারার বিধান অনুযায়ী ৩০ অক্টোবর সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়।
জামায়াতের আমিরের সঙ্গে ইরানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাবসি বাংলাদেশে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর বড় মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎকার হয়। জামায়াতের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে দেশটির দূতাবাসের রাজনৈতিক সচিব জাবেদ আশকারি উপস্থিত ছিলেন। অত্যন্ত হৃদ্যতা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সৌজন্য সাক্ষাৎ হয়। জামায়াত বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে তাদের ইতিবাচক ভূমিকা এবং বিগত জাতীয় সংসদগুলোতে তাদের নবনির্বাচিত প্রতিনিধিদের গঠনমূলক ভূমিকা তুলে ধরে। তাদের মধ্যে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে খোলামেলা আলোচনা হয়। ইরান ও বাংলাদেশের উন্নতি, অগ্রগতি ও উন্নয়নের ধারা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতে আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন তারা। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। বাংলাদেশে হিন্দু নিপীড়ন হচ্ছে অভিযোগ করে তা বন্ধের দাবিতে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে আজ মঙ্গলবার নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে যাত্রা কর্মসূচি পালিত হয়েছে। প্রধানত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে এবং হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গ দলের সক্রিয় সহযোগিতায় এ কর্মসূচি পালন করা হয় সিভিল সোসাইটি অব দিল্লির ব্যানারে। মিছিলকারীদের বাংলাদেশ হাইকমিশন থেকে ৩-৪ কিলোমিটার দূরে থামিয়ে দেওয়া আগরতলার ঘটনার পুনরাবৃত্তি এখানে ঘটেনি। গত ২ ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংঘর্ষ সমিতিসহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন হামলা চালায়। তারা সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেয় এবং সেখানে ভাঙচুর চালায়। আজ নয়াদিল্লিতে মিছিলকারীদের আটকে দেওয়ার পর তাদের একটি প্রতিনিধি দল পুলিশ পাহারায় হাইকমিশনে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয়। হাইকমিশন সূত্রে জানা গেছে, এই স্মারকলিপিতে সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ এবং তাদের জীবন ও সম্পত্তি রক্ষায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়েছে। আজ বেলা 11:30 নাগাদ লুটেন্সো দিল্লির তিন মূর্তি ভবনের সামনে মিছিলকারীরা জড়ো হন। দিল্লির বিভিন্ন এলাকা থেকে বাসে করে তাদের নিয়ে আসা হয়েছিল। তিন মূর্তি ভবনের কাছ থেকে মিছিল শুরু হলেও চাণক্যপুরীর আগেই তাদের গতি রোধ করা হয়। চাণক্যপুরীর বিস্তীর্ণ এলাকাতেই বিভিন্ন দেশের দূতাবাস। বিক্ষোভকারীদের যেখানে আটকে দেওয়া হয় সেখান থেকে সর্বপল্লী রামকৃষ্ণ মার্গের উপর অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের দূরত্ব ৪ কিলোমিটারের মতো। বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে অংশ নেন সমাজের সর্বস্তরের হাজার তিনেক মানুষ।
তাদের হাতে ছিল বাংলা, হিন্দি ও ইংরেজিতে লেখা নানা ধরনের পোস্টার। একটি ব্যানারে ছিল, "Bangladesh ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। এক পোস্টে লেখা ছিল, বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বাঁচাও সনাতন। যে মঞ্চে বিভিন্ন মানুষ ভাষণ দেন, সেখানে টাঙানো ব্যানারে ইংরেজিতে লেখা ছিল, স্টপ অ্যাট্রসিটিস অন হিন্দুস। সেই মঞ্চ থেকে সমাবেশে বক্তব্য দেন Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিকরি, কলকাতা হাইকোর্টের সাবেক বিচারপতি ও বিজেপির সংসদ সদস্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন দুর্গা বাহিনীর নেত্রী সাধ্বী ঋতম্ভরা প্রমুখ। বীণা সিকরি বলেন, গতকাল সোমবারই Bangladesh কে জানানো হয়েছে, সম্পর্ক স্বাভাবিক করতে ভারত আগ্রহী, তবে হিন্দুদের সুরক্ষা দিতে হবে, অত্যাচার বন্ধ করতে হবে।